আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যাদের টিন সার্টিফিকেট আছে কিন্তু আপনারা কোনো কর দেন না, তাদের জন্য আজকের ভিডিওটি। আসলে কি টিন সার্টিফিকেট থাকলে কর দিতে হবে, নাকি কর না দিলে কোনো সমস্যা হবে? আজকের ভিডিওতে আপনাদের একবারে সরাসরি দেখাবো। দেখুন, এখানে আমাদের সময় ডট কমে দেখুন প্রকাশিত হয়েছে, টিন সার্টিফিকেট থাকলেই কি ট্যাক্স দিতে হবে, জেনে নিন নতুন নিয়ম ও জরিমানা জরিমানার বিষয়। দেখুন, ট্যাক্স আইন জটিলতা নিয়ে অনেকেই বিভ্রান্ত হন, বিশেষ করে T I N, tax payer identification number. T I N certificate থাকা মানেই ট্যাক্স দিতে হবে, এমন ভুল ধারণা অনেকেরই। আজকের প্রতিবেদনে আমরা জানাবো টিন সার্টিফিকেট থাকলে কি করতে হবে, রিটার্ন দিতে হয় কিনা, আর কাদের ট্যাক্স দেওয়া বাধ্যতামূলক। টিন সার্টিফিকেট থাকলেই ট্যাক্স দিতে হবে, সরাসরি উত্তর না। টিন সার্টিফিকেট থাকলেই আপনাকে ট্যাক্স দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। টিন থাকা মানে আপনি একটি করদাতা পরিচয় নম্বর পেলেন, কিন্তু আপনি করযোগ্য আয় করলে তবেই আপনাকে ট্যাক্স দিতে হবে। তবে রিটার্ন দাখিল বাধ্যতামূলক। যাদের টিন আছে তাদের করযোগ্য আয় না থাকলেও আয়কর রিটার্ন জমা দেওয়ার দেওয়া বাধ্যতামূলক। অর্থাৎ আপনার যদি কর দেওয়ার মতো আয় না থাকে, তবুও আপনাকে বছরে একবার জিরো রিটার্ন দিতে হবে। এই রিটার্নে আপনি শুধু দেখাবেন যে আপনার আয় কর সীমার নিচে। এটি হচ্ছে সরকারের কাছে নিয়মমাফিক হিসাব দেওয়ার অংশ। রিটার্ন না দিলে কি হয়? মনে করেন যাদের টিন সার্টিফিকেট আছে কিন্তু রিটার্ন জমা দেয় না, তাদের কি সমস্যা হতে পারে? যারা রিটার্ন জমা দেন না অথচ তাদের টিন আছে, তাদের বিরুদ্ধে জরিমানা হতে পারে। ভবিষ্যতে জমি কেনা, গাড়ি নিবন্ধন, পাসপোর্ট রিনিউয়াল কিংবা ব্যাংক ঋণ নিতে জটিলতা সৃষ্টি হতে পারে। তাই যাদের টিন সার্টিফিকেট আছে অবশ্যই করযোগ্য না হলে জিরো রিটার্ন জমা দিবেন, বছরে একবার জমা দিতে হবে। তা না হলে ভবিষ্যতে বড় ধরনের সমস্যা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।